আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মহান আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি মেডিকেল বাইপাস রোডে কালাই কুঠির নামক একটি রেস্টুরেন্টে। রাজশাহীর বিখ্যাত কালাইরুটি এখন বগুড়ায়। সেই রেস্টুরেন্টে আমরা চলে গিয়েছিলাম। এখানে দেখছি লাইভ কালাই রুটি তৈরি করা হচ্ছে। এই ভাইদের সাথে কথা বলে জানতে পারলাম তারা রাজশাহী থেকে এসেছে। তারপর আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে গেলাম। এখানে বিভিন্ন পদের ভর্তা দেখা যাচ্ছে, ধনে পাতা ভর্তা, মরিচ ভর্তা, বেগুন ভর্তা। আর এই পাশে চুলাতে গরম হচ্ছিল হাঁস ভুনা, কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা যাওয়ার আগেই হাঁস ভুনাটি শেষ। তার পাশে আছে গরু মাংস ভুনা এবং তার পাশে আছে গরুর বট ভাজি। খাবারগুলো এখানে চুলাতে সবসময় হালকা আঁচে রাখা হয় যেন খাবারটি সবসময় গরম থাকে। তো আমরা ঘুরে দেখছিলাম রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ বেশ ভালো ছিল। তো আমরা এখন হাত ধুয়ে বসে যাব। রাজশাহীর বিখ্যাত কালাই রুটির সাথে মরিচ ভর্তা, ধনে পাতা ভর্তা, বেগুন ভর্তা এবং হাঁস ভুনা, গরু মাংসের ভুনা, গরুর বট সবগুলো আমরা টেস্ট করবো ইনশাল্লাহ। প্রতিদিন বিকেল থেকে দোকানটি চালু হয় এবং প্রায় রাত দশটা এগারোটা অবধি যতক্ষণ কালাই রুটি এবং তরকারি থাকে ততক্ষণ দোকানটি খোলা থাকে। চারিদিক রেস্টুরেন্টের ভিতরে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন বলা যায়। খুব সাধারণ একটি পরিবেশ, সিম্পলের মধ্যে গর্জিয়াস। তো আমরা এখন এই ভাইটি থেকে শুনবো কি কি এখন অ্যাভেলেবেল আছে এবং অর্ডার দিব ইনশাল্লাহ।
গরুর মাংস হবে, বট হবে, আর বেগুন ভর্তা, মরিচ ভর্তা, কালাই রুটি।
হাঁসের মাংস না, আপনাদের তো হাঁসের হাঁসের মাংসের তো নাম করা
হাঁসের মাংসটা শেষ হয়ে গেছে।
শেষ।
জি,
আচ্ছা, তাহলে আপনার কালাই রুটি দেন, বিফ দেন, গরু মাংস দেন, গরুর মাংস দেন, আর তারপর হচ্ছে ওটা কি বট ভাজি দেন। আর হাঁসের মাংস না থাকলেও হাড্ডি যা থাকে ওগুলো দেন, টেস্ট করবো দেন। ওকে, কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ লাগবে না, দুই থেকে তিন মিনিট।
ঠিক আছে, দুইজন দুইজন আছে।
আপনি একাই তো না? একটা রুটি।
হ্যাঁ। তো এইদিকে রোমান ভাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসে গেল আমার সাথে। তো আমরা এখন অপেক্ষা করছি খাবারের জন্য।
এটা হচ্ছে হাঁসের এমনি লেয়ার বাকলা ছিল, এটা আমি এখন ফিনিশ করে দিলাম। এটা গরু।
আপনার হাঁস কত করে এমনিতে ভাই প্লেট?
হাঁস আমরা হচ্ছে ফিক্সড একশো ষাট টাকা আমাদের পাশে।
আচ্ছা, আর হচ্ছে গরু আর জিগরি
গরু হচ্ছে আপনার একশো আশি টাকা বাটি। এটা হচ্ছে একশো বিশ টাকা।
আর কালাই রুটি কত করে?
কালাই রুটি এগুলো হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
দিলে দিব বেগুন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন আমাদের ভর্তাগুলো চলে এসেছে। এখানে ছিল ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, মরিচ ভর্তা। এর ভিতরে ধনিয়া পাতা ভর্তা আর মরিচ ভর্তাটি কমপ্লিমেন্টারি ফ্রি, আর বেগুন ভর্তাটি বিশ টাকা বাটি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। দেখা যাক খেয়ে কতটুকু টেস্ট লাগে ইনশাল্লাহ। তো আমরা খাবারগুলো খাওয়া শুরু করলাম রাজশাহীর বিখ্যাত কালাই রুটির সাথে। দেখা যাক কি দিয়ে শুরু করা যায়। তো বরাবরের মতোই গরুর বট বা জিগরি ভাজি আমার ফেভারিট, তো এটা দিয়েই শুরু করলাম। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই ভালো লেগেছে এবং সবচেয়ে ভালো লেগেছে বেগুন ভর্তা, কালাই রুটি, গরুর বট এবং গরুর ভুনা। হাঁসের মাংসটি আলহামদুলিল্লাহ এভারেজ ছিল। তো আজকে এই অবধি, দেখা হবে আবারও ইনশাল্লাহ কোনো এক নতুন ঠিকানায়, নতুন গন্তব্যে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।